বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম আরণ্যকের বাবা মিনি লালনের বিয়ে কিছুতেই বাড়ি থেকে হতে দেবে না। তাই তো রোশনাই বড় মার ছোট মাধবীলতার বাড়িতে যায়। মাধবীলতার বাড়ি থেকেই মিনির বিয়ের প্রস্তাব দেয়। মাধবীলতা বড় মার কথা শুনে রাজি হয়ে যায়। শুধু যে নিজের বাড়িতে মিনির বিয়ে হতে দেবে তা নয়, বরং নিজের বিয়ের জন্য সঞ্চয় রাখা অর্থ মিনির বিয়েতে খরচ করতে রাজি মাধবীলতা। এদিকে দেখানো হয় আরণ্যকের বাড়িতে আরণ্যকের মা, ঠাম্মি, গরিমা ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে। অন্যদিকে রাজা, জাহ্নবী তারা কথা বলতে বলতে সিঁড়ি দিয়ে নেমে আসে। তখনই বাড়িতে প্রবেশ করে রোশনাই, বড়মা, ছোটু, তাদের হাতে শপিং ব্যাগ। এই সব কিছু দেখেই ঠাম্মি বড়মাকে বলেন, বড় বৌমা, তুমি কাউকে কিছু না জানিয়ে কোথায় গিয়েছিলে? আরণ্যকের মা তখন ছোটুর হাতে থাকা শপিং ব্যাগের দিকে তাকিয়ে বলে, হয়তোবা দিদিভাই নিজের মেয়ের বিয়ের কেনাকাটা করতে গিয়েছিল। কথাটা শুনেই বড় মা আরণ্যকের মাকে বলে, আমার কাছে অত টাকা নেই যে নিজের পছন্দ মতো নিজের মেয়ের জন্য কেনাকাটা করব। যা কিছু কেনাকাটা করেছে রোশনাই করেছে। কথাটা শুনেই জাহ্নবী বলে, ও আচ্ছা, এই জন্যই বুঝি রোশনাইকে এই বিয়েতে ইনভাইট করেছো, তাই না মা? জাহ্নবীর কথা শুনে বড় মা লজ্জায় মাথা নামিয়ে নেয়। তখনই জেঠুমনি বড় মাকে বলেন, তুমি কেন লজ্জা পাচ্ছ? আর জাহ্নবী, তুমি আমাদেরকে লোভী ভাবতেই পারো, কিন্তু আমরা লোভী নই। আমরা কেউই রোশনাইকে এই সব কিছু কেনাকাটা করতে বলিনি। তবে হ্যাঁ, এটাও সত্যি, আজ যদি আমরা রোশনাইকে নিমন্ত্রণ না করতাম, যদি রোশনাই এখানে উপস্থিত নাও থাকতো, তবুও যেই কেনাকাটাগুলো করেছে ও দূরে থাকলেও এই কেনাকাটাগুলো ঠিক করতো। আর আরেকটা কথা শোনো, আমি মিনির মতন রোশনাইকেও নিজের মেয়ে মনে করি, রোশনাইও আমার আরেক মেয়ে। কথাটা শুনেই ঠাম্মি জেঠুমনিকে বলেন, বড় খোকা, চেনা নেই জানা নেই, যাকে তাকে তুমি নিজের মেয়ের আসনে বসাচ্ছ। গরিমা বলে, জেঠুমনি, কথাগুলো বলার আগে অন্তত ভেবেচিন্তে কথা বলুন। আপনি তো আরণ্যককে নিজের ছেলের আসনে বসিয়েছেন, তাই না? আরণ্যক আপনার সন্তানের মতন, আর এই মেয়ে সেই সন্তানের দিকে নোংরা অভিযোগের আঙুল তুলেছে, আর আপনি তাকে কিনা এখন মেয়ের আসনে বসাচ্ছেন। বড় মা বলেন, আমি এ ব্যাপারে কোনো কথা বলতে চাইছিলাম না, তবে এখন বলছি। না রোশনাই মিথ্যে কথা বলছে আর না বাদশা মিথ্যে কথা বলছে। আমার মনে হয় ওদের মাঝে কোনো ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। তখনই গরিমা বড়মার দিকে তেড়ে আসে। গরিমা বড়মাকে বলে, বড়মা তুমি কি বলতে চাইছো? তার মানে রোশনাইয়ের গর্ভে আরণ্যকের সন্তান, তাই তো? গরিমা বলে, আচ্ছা বড়মা, তুমি কি চাইছো বলো তো, আমি এই বাড়ি ছেড়ে চলে যাই? গরিমা নিজের কথা শেষ করতেই রাজা বলে, মা, কথা বলার আগে অন্তত ভেবেচিন্তে কথা বলো। কোথায় কথা বলছো, কার সামনে দাঁড়িয়ে কথাগুলো বলছো?
ছোটু তখন রাজাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। এরপরেই ছোটু ঠাম্মিকে বলে, মা তুমি তো বলেছিলে মিনির বিয়ে এই বাড়ি থেকে যাতে আমরা না দেই, আমরা মন্দিরের বদলে একটা বাড়ি ঠিক করেছি। ছোটুর কথা শুনে পরিবারের সবাই অবাক হয়ে যায়। গরিমা চোখ বড় বড় করে ছোটুর দিকে তাকায়। আরণ্যকের বাবা জেঠুমনিকে বলে, কার বাড়ি? রোশনাই বলে, স্যার আপনিই তো চেয়েছিলেন যাতে করে মিনির বিয়ে এই বাড়ি থেকে না হয়, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি মিনির বিয়ে মাধবীলতা ম্যামের বাড়ি থেকেই হবে। কথাটা শুনে আরণ্যকের বাবা বলে, হোয়াট? না না, একে তো এই বিয়েটা আমাদের সকলের মতের বিরুদ্ধে হচ্ছে, এখন আবার সেটা হবে মাধবীলতার বাড়ি থেকে? জেঠুমনি বলেন, এছাড়া আর কি বা করার আছে, মিনির বিয়ে যদি এই বাড়ি থেকে হতো তো পরিবারের সবার আশীর্বাদ নিয়ে বিয়ের পিঁড়িতে বসতে পারতো, সেটা যখন হলোই না তাহলে এইটা মেনে নেওয়া ছাড়া আর তো করার কিছুই নেই। অন্তত মন্দিরে বিয়ে হওয়ার চাইতে মাধবীলতার বাড়ি থেকে বিয়ে হওয়াটাই ভালো মনে করছি। কথাটা শুনেই গরিমা তখন রোশনাইকে বলে, তো রোশনাই তুমি এই বাড়ি ছেড়ে কবে যাচ্ছ? রোশনাই বলে, গরিমা দিদি এক কথা তোমাকে আর কতবার বলবো বলো তো, মিনির বিয়ে হয়ে গেলে আমি এই বাড়ি থেকে চলে যাব। ঠাম্মি রোশনাইকে বলে, তুমি তো আমাদের পরিবারের কেউ না, তাহলে আমাদের পারিবারিক ব্যাপারে কেন সিদ্ধান্ত নিচ্ছ? কেন তুমি সবাইকে নিয়ে মাধবীলতার বাড়িতে গিয়েছিলে? এই সব কিছুর জন্য রোশনাইকে জেরা করতে থাকে। তখনই সেখানে আরণ্যক আসে। গরিমা বলে, আরণ্যক তুমি প্লিজ আমাকে বাড়ি থেকে যেতে দাও। আরণ্যক বলে, কেন গরিমা, আবার ওই কথা কেন বলছো? গরিমা বলে, আরণ্যক তোমার সোকল্ড বাচ্চার মা, সে চিৎকার চেঁচামেচি করছে, যখন যা মনে হচ্ছে তাই করছে, আর এই বাড়ির কিছু লোক আছে ওকে সাপোর্টও দিচ্ছে। আরণ্যক বলে, গরিমা যার যা ইচ্ছে তাই করছে, যদি কারো রোশনাইকে সাপোর্ট করতে মন চায় সে তাই করছে, এতে আমি কি করতে পারি? আমি তো আর রোশনাইকে সাপোর্ট করছি না, তাই না?